আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ শিল্প ও সংস্কৃতির যে বিষয়টা তোমাদের আছে, যে সাবজেক্ট আছে সেটার উপরে। তো এটা হচ্ছে তোমাদের সিলেবাস সংক্রান্ত ভিডিও, তার সাথে আরও থাকছে যে তোমাদের বার্ষিক পরীক্ষা অর্থাৎ বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যে পরীক্ষাটি তোমাদের হতে যাচ্ছে দু হাজার চব্বিশ সালের, সেই পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, কোন ধরনের প্রশ্নপত্রে তোমাদের পরীক্ষা নেওয়া হবে সেই বিষয়টা নিয়েও আলোচনা করা হচ্ছে। এটাও তোমাদের এনসিটিবির পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে। তো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে, উপকৃত হবে। যারা এই কোশ্চেন বা এই সিলেবাস ইতিমধ্যে পেয়ে গেছো তারা তো পেয়ে গেছো, আর যারা পাওনি এখনও তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি মূলত। সো দেখো, আমাদের আজকের যে সিলেবাসটা দেখতে পাচ্ছি শিল্প ও সংস্কৃতি, সেটা হচ্ছে অভিজ্ঞতার নাম এখানে দিয়ে দেওয়া হয়েছে, আর এটা তাত্ত্বিক বিষয়, আর হচ্ছে এটা ব্যবহারিক, ঠিক আছে। দেখো, অভিজ্ঞতার নাম কি কি? স্বাধীনতা আমার, সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। ব্যবহারিক কি থাকবে? ছবি আঁকার মধ্য দিয়ে স্বাধীনতার অনুভূতি প্রকাশ, স্বাধীনতার বিষয় বিষয়ক গল্প পাঠ, আবৃত্তি, গান, অভিনয়, ঠিক আছে, এগুলো। আচ্ছা, দুই নম্বরে কি আছে? বৈচিত্র্যে ভরা বৈশাখ, সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু কি কি দেখো ব্যবহারিকে আলপনা অঙ্কন, বৈশাখী মেলার দৃশ্য অঙ্কন, দেশীয় সংস্কৃতি, বর্ষবরণের আবৃত্তি, গান, অভিনয়, এগুলোই। তিন নম্বরে দেখো আছে কি, কাজের মাঝে শিল্প খুঁজি, সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু হচ্ছে দাদা দাদরা তালে তালে সৃষ্টি সুখের উল্লাসে, আবৃত্তি, শ্রমভঙ্গি, আঁকা, ঠিক আছে। আচ্ছা, চার নম্বরে দেখো প্রাণ প্রকৃতি, সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু কাব্য, নাটক, প্রাকৃতিক দৃশ্য, এগুলোই, ঠিক আছে। এইগুলোর ভিত্তিতেই কিন্তু তোমাদের সামনের যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি হবে তার প্রিপারেশন নিতে হবে। আশা করি তোমরা সিলেবাসটা বুঝতে পেরেছো। এরপরে চলো চলে যাই আমাদের প্রশ্নটা কেমন হবে সেটা দেখি। দেখো, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। অর্থাৎ এখানে যে নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এই প্রশ্নপত্রের আলোকে আপনি আপনাকে যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাসের টপিক অনুযায়ী কোশ্চেন করবেন, কিন্তু এই যে নমুনা প্রশ্নটা দেওয়া হচ্ছে এই প্রশ্ন থেকে প্রশ্ন নিয়ে কোনোভাবেই আপনি প্রশ্ন করতে পারবেন না, মানে প্রশ্নে অ্যাড করতে পারবেন না এখানকার কোনো প্রশ্ন, ঠিক আছে? এটা এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে এনসিটিবির পক্ষ থেকে। তো দেখো এখানে তাত্ত্বিক অংশ ক বিভাগ, ক বিভাগে কি আছে, পনেরোটা কোশ্চেন আছে যেটাকে তোমাদের এক কথায় উত্তর দিতে হবে, ঠিক আছে? এক কথায় উত্তর দিতে হবে। পনেরোটা কোশ্চেনের মার্কস হচ্ছে এক একটার এক মার্কস করে, সুতরাং পনেরোটার মার্কস পনেরো। এখানে পনেরোটা কোশ্চেন আছে। এরপরে দেখো দুই নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এখানে এই যে পনেরোটা কোশ্চেন, এই পনেরোটা কোশ্চেনের আবার অ্যান্সার এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই অ্যান্সারটা অ্যাকচুয়ালি তোমাদের কাজে লাগবে না, কারণ যেহেতু এখান থেকে তোমাদের কোনো কোশ্চেন আসবে না, সেহেতু এই অ্যান্সারটা দেখার আমার মতে কোনো প্রয়োজন নেই। তো দেখো দুই নাম্বার প্রশ্ন যে যেভাবে আসবে, যে কোনো চারটি যে কোনো চারটি প্রশ্নের উত্তর এখানে তোমাদের দিতে হবে। এখানে পাঁচটি প্রশ্ন আছে, ঠিক আছে? পাঁচটি প্রশ্ন থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক একটার মার্কস হচ্ছে তোমার পাঁচ করে, ঠিক আছে? চার পাঁচে পনেরো মার্কস এখানে দুই। এরপরে দেখো তিন নাম্বার, তিন নাম্বারে দেখো ছবি দেখে লেখো। এখানে একটা ছবি তোমাদের দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এই ছবি দেখে তোমাদেরকে লিখতে হবে। উপরের ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষায় লেখো, অর্থাৎ ছবিটাতে কি বোঝাচ্ছে সেটাই তোমাদের নিজের মতো করে লিখতে হবে, যার মার্কস থাকবে দশ, ঠিক আছে? আচ্ছা তিন, এরপর চার রচনামূলক উত্তর প্রশ্ন, ঠিক আছে? তো এখানে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, চারটি প্রশ্ন দেওয়া আছে, দুটি প্রশ্নের উত্তর দিতে দিতে হবে, যার মার্কস থাকবে দশ করে। দুটি প্রশ্নের উত্তর দিতে পারলে তোমরা এখানে পাবে বিশ মার্কস, ঠিক আছে? তো এই ছিল আমাদের ক বিভাগের। এবং খ বিভাগে থাকছে হচ্ছে ব্যবহারিক অংশ, যেটা এক নম্বর বন্ধু খাতা প্রদর্শন, দুই নম্বরে যে কোনো একটি কাজ অথবা কার্যক্রম করে দেখাও, মুক্তিযুদ্ধকে ভিত্তি করে একটি চিত্র অঙ্কন করো, অথবা দেশাত্মবোধক গান বা নাচ, অথবা মুক্তিযুদ্ধের ওপর লেখা নাটকের অভিনয়, অথবা কবিতা আবৃত্তি। এটা হচ্ছে তোমাদের ব্যবহারিক খ বিভাগে, ঠিক আছে? খ বিভাগের জন্য। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর অবশ্যই তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা উপকৃত হচ্ছ নাকি হচ্ছ না। ভালো লাগলে জানাবে, খারাপ লাগলেও জানাবে, কোনো সমস্যা নেই। পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।